শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছে furfura Sharif. ওয়াকফ বিল পাশ করে কেন্দ্র সরকার কার্যত ব্যাকফুটে। সুপ্রিম কোর্টে যা শুনানি হয়েছে যে পর্যন্ত, সেই পর্যন্ত দেখা যাচ্ছে যে ওয়াকফ বিল পাশ করে কেন্দ্র সরকার, অমিত শাহ, নরেন্দ্র মোদী সরকার কিন্তু ভুল করেছে। যে সরকার আটচল্লিশ ঘন্টার মধ্যে লোকসভায় এবং রাজ্যসভায় এই ওয়াকফ বিল পাশ করে এবং তিন থেকে চার দিনের মধ্যে রাষ্ট্রপতি সাইন হয়ে আইনে পরিণত হয়, যে ওয়াকফ বিল কেন পাশ করলেন সেইটা জানানোর জন্যে সুপ্রিম কোর্টের কাছ থেকে সাত দিন সময় নেয়। আপনারা বুঝতে পারছেন যে আমাদের দেশে পরমাণু বোমা তৈরি হয় আর আমাদের দেশের বিজ্ঞানীরা চাঁদেও যায়। সেই দেশের দুটি সীমিত শিক্ষিত মানুষ নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, যিনি একজন প্রধানমন্ত্রী আর একজন হচ্ছে কি স্বরাষ্ট্রমন্ত্রী। এই স্বল্প শিক্ষিত মানুষ দেশ চালালে সেই দেশের অবস্থা কি হতে পারে সেটা আপনারা বুঝতে পারছেন। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন furfura Sharif এর পীরজাদা Abbas Siddiqui সাহেব। কেন্দ্র সরকার যে ওয়াকফ বিল পাশ করেছে সুপ্রিম কোর্টে, সেটা গিয়ে কার্যত ব্যাকফুটে কেন্দ্র সরকার, কি বলবেন?
হওয়াটা স্বাভাবিক, কেন এটা গণতন্ত্র বিরোধী, সংবিধান বিরোধী একটা বিল পাস করেছে। আমার দেশের সর্বোচ্চ ন্যায়ালয় হচ্ছে সুপ্রিম কোর্ট। সব জায়গাতে এদিক ওদিক হতে পারলেও আশা রাখছি আমার দেশের সুপ্রিম কোর্টে এখনো দেশ দেশের সংবিধান অনুযায়ী সেইভাবেই চলছে, না হয়তো পুরো দেশের খাঁচাটাই নষ্ট হয়ে যাবে, দেশটা ধ্বংস হয়ে যাবে। তা এই বিশ্বাস, ভালোবাসা বা আমাদের ভক্তি আছে বলেই তো আমরা সুপ্রিম কোর্টে ছুটেছি। তো সেই জায়গায় পূর্ণাঙ্গভাবে যাতে এই আইন বাতিল হয়, এটা আমরা এখন আশায় আছি।
আমাদের দেশে পরমাণু তৈরি হচ্ছে, আমাদের দেশের মানুষ চাঁদে যাচ্ছে, সেই জায়গায় আমাদের দেশ চালাচ্ছে দুটো সীমিত শিক্ষিত মানুষ, এক নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, এক স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কি বলবেন এই বিষয়ে?
এর জন্য দুটো দোষ আমি মনে করি, এটা আমার মতামত। এক হচ্ছে আমার দেশে শিক্ষিত মানুষ যারা, তারা রাজনীতির যেভাবে কাদা ছোড়াছুড়ি বা নোংরা হয়ে গেছে এটা দেখে পরিষ্কার করার স্বপ্ন না নিয়ে রাজনীতি থেকেই দূরে সরে গেছে। এর জন্য শিক্ষিত সমাজেরই একটা এই দূরে সরে যাওয়ার জন্য আজকে আমাদের এটা পুরা কপালও বলতে পারি। দ্বিতীয় নম্বর হচ্ছে মুসলিম যারা উলামা আছেন, মুসলিম উলামা মুসলিম উলামা দেখুন, যখন ব্রিটিশ অত্যাচার করছিল, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি যখন আওয়াজ দিলেন যে ব্রিটিশদের হাত থেকে দেশকে বাঁচাবার জন্য ঝাঁপাতে হবে, তো উলামা যারা আছেন তিনাদেরও উচিত আজকের এই যে দেশের যে পরিকাঠামো ধ্বংস হচ্ছে এই বিষয়ে সমস্ত উলামাদের রাজনীতিতে প্রকাশ্য আগিয়ে আসা দরকার আমি মনে করি। তাহলে দেখবেন এই সমস্যা সমাধান হবে।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় তিনি আন্দোলন এবং বন্ধ করে বর্তমানে ক্ষমতা এসেছে, আমরা দেখেছি। তিনি বলছেন যে আপনি ওয়াকফ বিল নিয়ে আন্দোলন করুন, দিল্লিতে গিয়ে করুন। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পরশুদিন ইমাম মুয়াজ্জিনদেরকে ডেকে নিয়ে বললেন, কি বলবেন?
তেনার অনেক টাকা আছে, তেনার অনেক টাকা আছে, শুনেছি নাকি সারদা নারদার এসব টাকাও নাকি কোনো সব এদিক ওদিক হয়েছে। তো সেই টাকা থেকে এই সমাজের একটা বড় অংশের আলেম উলামা, বক্তা, মৌলভী সাহেব, পীর সাহেব, পীরজাদা কিনে নিয়েছে। তিনি তিনাদের সঙ্গে আলোচনা করেছেন। তিনি তিনি বলেছেন, দেখো আমার রাজ্যে যদি এই নিয়ে আলোচনায় যদি ডিস্টার্ব হয় তাহলে আমাকে ওপর থেকে দাদা চাপ দিচ্ছে, যার দয়াতে আমি টিকে আছি বা আমার দলের অনেকে বড় বড় কেস খাওয়ার পরেও তাদেরকে তুলে নেওয়া দরকার, এখনো তোলে নিজের সেটিং আমি আছি, তাই আন্দোলনটা রুখতে হবে আমার রাজ্যে। তা আন্দোলন শুধু আমি করব, তোমাদের হয়ে আমি চিল্লাবো, যে আন্দোলনটা শুধু চিল্লা চেঁচামেচি হবে, আসল কাজ হবে না। এই জায়গায় তোমরা কি বলছো? তারা মত দিয়েছে হ্যাঁ আমরা আছি। তাই তিনি ষোলো তারিখে সব ওই ধরনের সব ডেকে নিয়ে গেল। ডেকে নিয়ে যাওয়ার পর তাদের সামনে বলল, এ জায়গায় আমি একটাই সাধারণ জনগণকে বলবো, যখন এনআরসির ব্যাপার ছিল তখন তিনি রাস্তায় নেমে হৈ হৈ করেছিলেন, মূলত কার্যত কিছু হয়নি। তারপরে বিভিন্ন সময় যখন জিনিসপত্রের দাম বাড়ে, বিশেষ করে একশো দিনের কাজ, যেটা নাকি কেন্দ্র সরকার বলছে ওরা চুরি করেছে, এরা বলছে আমাদেরকে দেয়নি, যাক সে বিষয়ে আমি যাচ্ছি না, কে খেয়েছে কে চুরি করেছে, তো সেই বিষয়ে তখন তিনি রাস্তায় নেমে হৈ হৈ করে। রাজ্য সরকার কি বুঝাতে চাইছে, এটা কি তাদের শুধুমাত্র নিজের পৈতৃক সম্পত্তি? তারা তাদের প্রয়োজনে কথা বলবে? যেমন কেন্দ্র সরকার এই কালা কানুন করেছে সংবিধান বিরোধী, এই যে দিল্লি চলে যাওয়া আন্দোলন বাংলায় করা যাবে না, কোনো এক জায়গায় যেন মনে হচ্ছে বাংলা ভারতের বাইরে বার করতে চাইছে রাজ্য সরকার, বাংলাকে ভারতের মধ্যে রাখতে চাইছে না। আর যদি বলে না বাংলা ভারতের মধ্যে, তাহলে ভারতের যে কোনো অঙ্গরাজ্যে দেশ বিরোধী সংবিধান বিরোধী কালা কানুন হলে ভারতের নাগরিক আন্দোলন করবে, এটা তার গণতান্ত্রিক রাইট, সাংবিধানিক রাইট। তাই কেন্দ্র সরকারও যেমন সংবিধান বিরোধী করছে, রাজ্য সরকার এই কথা বলে সংবিধান বিরোধী প্রমাণ দিয়েছে।
তিনি বললেন যে আপনারা দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করুন, আমাদের যতগুলো সংসদ রয়েছে সংসদের আপনাদের সঙ্গে থাকবে। কিন্তু আমরা দেখলাম যে এই ওয়াকফ বিলের যখন বিল পাশ হয়, তিনজন তৃণমূলের সংসদ কিন্তু উপস্থিত ছিলেন না, তাদের বিরুদ্ধে মাননীয় কোনো কিছু ব্যবস্থা নেই, কোনো কথা বলে না।
এটা আমাদের দোষ, প্রথম থেকেই বলছি তো, আমাদের একটা অংশকে খরিদ করে নিয়েছে, এটা আমাদেরই দোষ। আমরা সামান্য পয়সা বিক্রি হয়ে যাচ্ছি, তার জন্য আজকে পাওনা পেয়েছি আমরা। তাই তিনজন যায় না ভোট দিতে, এখন ধরুন ভোট দিতে যায় না, তার বিষয়ে কোনো রকম আমাদের যে বড় বড় আন্দোলন হচ্ছে, বড় বড় সংগঠন সব চিল্লা চেঁচামেচি করছে, আহ অন্য ধর্মের পতাকা বাস থেকে খুলে ফেলছে, কি গায়ের জোর মস্তানি দেখানো হচ্ছে আর হচ্ছে। কেউ একটা বলেছে শুনেছেন তিনটে এমপি কেন গেল না, জবাব চাই জবাব চাই। এবং আটটা রাজ্য কেস করলো, বাংলা রাজ্য সরকার আপনি নিন্দা বিল প্রকাশ করে বিধানসভা থেকে আপনি সুপ্রিম কোর্টে গিয়ে কেস করুন, কেউ বলেছে? অথচ তিলোত্তমা বোনের যারা রেপ করেছে, এক কথায় প্রকাশ্য বলছি, তাদেরকে বাঁচাবার জন্য বাইশটার উপর উকিল লেগেছে রাজ্য সরকার, কোটি কোটি টাকা খরচ করছে আমাদের ট্যাক্সের টাকা। বললেই তো আমাকে আবার অনেক মোল্লারা গাল দেবে।
আমরা দেখেছিলাম যে চোদ্দ তারিখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর একটি ওই ওয়াকফের বিরুদ্ধে প্রতিবাদ ছিল, সেই সভাতে কিছু মানুষ এসেছিল মালঞ্চ ওই ধার দিক থেকে। তারা যখন বাড়িতে ফিরে গিয়েছে, সূত্র মারফত খবর পেলাম তৃণমূলের লোকেরা তাদেরকে মারধর করেছে।
শুধু মারধর করে না, আমিও আপনাকে জানাচ্ছি প্রচুর ফেক কেস দিচ্ছে, প্রচুর ফেক কেস দিচ্ছে। তাহলে আপনাকে ভাবতে হবে, রাজ্য সরকার বলছে বিল লাগু হতে দেব না, এই বিলের বিরুদ্ধে যারা নামছে তাদেরকে কেস দেওয়া হচ্ছে, এই বিলের বিরুদ্ধে আরো অনেক সংগঠন সংগঠিত হচ্ছে, তাদেরকে প্রশাসনিক দিক দিয়ে সমস্ত দিক দিয়ে ফেসিলিটি দেওয়া হচ্ছে। আপনাকে খেয়াল করতে হবে দুটো আন্দোলন চলছে। একটা আন্দোলন চলছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে, পাশাপাশি রাজ্যের যে ওয়াকফ আছে সেগুলোকে উদ্ধার করার দাবি তুলছে, রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা বলছে, তিনজন এমপি কেন গেল না কৈফিয়ত চাইছে, এবং রাজ্য সরকার আপনি অনাস্থায় নিন্দা বিল পাস করে আপনার এমএলএ এমপি কেস করুন। একটা আন্দোলন থেকেই আওয়াজ উঠছে। আর একটা আন্দোলনে দেখুন শুধু কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা হচ্ছে, মুসলিম সমাজকে ভয় দেখিয়ে রাজ্য সরকারের কোলে তোলার পরিকল্পনা চলছে। অতএব যেদিন কলকাতায় নওশাদ ডেকেছিল ওই দিন বিভিন্ন জায়গায় আটকে যেভাবে রাজ্য সরকারের প্রশাসন বা প্রশাসনের ইউনিফর্মে গুন্ডা, কেন পায়ে দেখছি অনেকের চটি আছে, পুলিশ তার চটি পরে না, তো পুলিশরা এরকম গুন্ডাগিরি করবে এটা আমি মানিও না। তা পুলিশের ইউনিফর্মে যেসব পার্টির গুন্ডা আছে তারা যেভাবে মারলো, মেরে কি মেসেজ দিল, আরে এগুলোকে তো মার, নারীরা মুসলমান তো, আরে এরা সেই মুসলমান নয়, কোন মুসলমান, এরা দুধেল গাই নয়, এরা আমাকে ভোট দেয় না, অতএব এদেরকে মার। এরা কেন ওয়াকফ আন্দোলন করবে? এরা ওয়াকফ আন্দোলন করলে আমার যে রাজ্যে সত্তর থেকে আশি পঁচাশি হাজার বিঘে আমরা ঝেড়ে খাচ্ছি তার বিরুদ্ধেও বলবে তো। এরা পীর আব্বাস আলী গোরাচাঁদ হুজুরের নশো বিঘে জমি চুরি হয়ে গেছে, রাজ্য সরকারের আমলা চামলা চুরি করেছে, তার বিরুদ্ধেও বলবে তো। এরা শুধু তো বিজেপির বিরুদ্ধে বলবে না, এরা তো আমাদের অন্যায়ের বিরুদ্ধে বলবে, এদেরকে মার। তাহলে যারা আমাদের বিরুদ্ধে বলবে না, শুধু রাজ্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলে, ওজন আমাদের পক্ষে গুণ গাইবে যে রাজ্য সরকার আছে, চিন্তা করো না, সব করে দেবে, তাদেরকে রাস্তায় নামতে দে, বাকি কাউকে নামতে দিস না। এটা অত্যন্ত ঘৃণাজনক। এর জন্য মনে হয় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশকে বাঁচাবার জন্য, আগামী প্রজন্মকে বাঁচাবার জন্য এই দ্বিচারিতার বিরুদ্ধে সবাইকে লড়াই করা দরকার।